V O A সিক্সটির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আহসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইসরায়েলের দায়িত্ব হামাসের হুমকি প্রতিরোধ করা এবং গাজায় বেসামরিক মানুষের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা। বুধবার ব্লিংকেন বছর শেষের সংবাদ সম্মেলনে কথা বলেন। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্য থেকে মেইন পর্যন্ত শক্তিশালী ঝড়, প্রবল বৃষ্টি এবং বাতাসের ফলে পূর্ব উপকূল এলাকায় নদীর পানি বেড়ে রাস্তাঘাট প্লাবিত এবং বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে। ঝড়ে অন্তত পাঁচজন মারা গেছে। ইউটা রাজ্যের ডিভিশন অব ওয়াইল্ড লাইফ রিসোর্সেসের জীববিজ্ঞানীরা প্রায় বারোশো হরিণকে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা এবং জিপিএস মনিটর লাগানোর জন্য সরিয়ে নিতে হেলিকপ্টার ব্যবহার করছেন। কিছু পরীক্ষা করার পর হরিণগুলোকে আবার জঙ্গলে ছেড়ে দেয়া হবে।
ভিওএ সিক্সটি আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.